খালাম্মা এই দুধ টুধ খায় না? না না আমাকে খায় না। একটা কাজ করি খালাম্মা, হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু, এমন একটা বাড়ি আছে খালাম্মা, ওই গ্রামের একটা ওই কোনায় বাড়িটা, ওই ঘরে এক মহিলা আছে, সেই মহিলা এমন যত পাগলা ঘুরে বেড়াই হোক, কোল যদি কোলে লয় কান্দন থেমে যাবে, আর যদি কেউ দুধ খাওয়াইতে নাও পারে, আর মায়ও যদি না পারে, ওনার কোলে নিলে এই বাচ্চার সব বাচ্চাই দুধ খায়। এইরকম এক মহিলার খবর কি আমি আপনাদের দেব? ও মা গো, তুই রইছিলি কই, তাড়াতাড়ি যা, ঠিক কিনা বলে? দৌড়াইজ দৌড় কাল্য দৌড়, যাইতে না যাইতে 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 প্রায় সন্ধ্যা ঘনাইয়া গেছে। যাইয়া দেখতেছে মায়ে কান্দে, যাইয়া তাড়াতাড়ি মার গলা ধরিয়া কয়, মা গো কান্দে লাভ নাই, বাইরে পাইছি, বাইরে পাইছি মা গো। কই পাইছি? কয় ফেরাউনের বোর কোলের মধ্যে। কয় কেমন আছে? কয় খুব ভালো আছে। মা গো কিচ্ছু খায় না, কেউ দুধ খায় না। মুসার মার চোখের পানি, ও মাবুদ তুমি কত কুদরত আল্লাহ, তুমি বলছো ইন্না রাদ্দুহু ইলাইকে, তোমার কোলে মুসারে ফাল আবার ফিরাইয়া দেব, তুমি আমার হুকুমে নদীতে ফালাবা, আর আমি আল্লাহ আবার তোমার কোলে। কমিটমেন্ট করেছেন কে? ওয়াদা করেছেন কে? আল্লাহর ওয়াদা কি মিস হবে? এর আগে যে আল্লাহ বলছেন ওই দলের উপর আমি দয়া করব, ওই দলকে নেতা দেব, নেতা বানাই দেব, ওই দলকে রাষ্ট্র ক্ষমতা দেব, ওই দলকে শক্তিশালী করব, আপনারা মনে করছেন সেই ওয়াদা মনে হয় মিস হবে? স্পষ্ট সময় অপেক্ষা করছে, আপনি আমি প্রস্তুত হলেই হলো, ঠিক কিনা বলেন? ঠান্ডা এত শীতেই লোক হচ্ছে। মূসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামের বোন আর মা যাইতেছে কোথায়? যাইতে যাইতে বলতেছে, ওমা তুমি যাইয়া, তুমি গিয়ে আগে যাবা না, আর তুমি কান্দাও না। ছোট্ট মানুষ কিন্তু বুঝাইতেছে মাকে, আমার মনে হয় কি তোমার দুধ ছাড়া আমার ভাই দুধ কেটেই খাইবে না। দেখেন আল্লাহর কথা আর মুসার বইনের চিন্তা এক হয়ে গেছে। আর মাঝখানে মুসার মা আল্লাহর ওই ওয়াদা এলহাম করছিল, লা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকা, তোমার কোলে আমি তোমার মুসারে ফিরাইয়া দেব।
আগুনে পোড়ার না পোড়ার কারণে তার কলিজায় সাহস আরো বেড়ে গেছে। যাই মহিলারা দাঁড়াই রয়েছে সব দুই তিনশো, এখন শেষ মাথায় যাইয়ে দাঁড়াইছে মহিলা। এখন একেবারে ঠান্ডা, দৌড়ে দৌড়ে আইসে একটু হয়রান হয়েছে, এখন আস্তে আস্তে শ্বাস নিচ্ছে। মরিয়ম যাইয়া বলতেছে, খালাম্মা ওই যে বলছিলাম না ওই এক মহিলার কথা, ওই মহিলা উই খাড়াইছে, ওই দেখেন ওই আমি নিয়ে আসছি। এ মহিলা লুলা মুলা খাড়াই গেছে। এক দৌড় দিয়ে আসিয়ে যায়, একটা বোন দেখ তোরটা খাই কিনা, এর একটার দুধও খায় না, ও সবগুলারে ফাঁসি দিছিল। আমার পোলার যদি কিছু হয় তা চাকরি যা করছো, ঘর বাড়ি যা দিছি, গোড়া গরু গাড়ি সব আমি ব্যাক করবো। কেন দুধ খাবে না? কেন এই প্রশিক্ষণ তোমরা নিতে পারো না? এই বাচ্চারা যে দুধ খাইতে পারে। ওরে বাবা কত দোষ, ধমকের উপরে ধমক। মালিক যদি ধমকাইতে চায় দোষ না থাকলেও তো।